হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে একটা স্পেশাল দিন, তো স্পেশাল দিনে কি কি করব সবই তোমাদের সাথে শেয়ার করব। আজকের দিনটা হচ্ছে আমার মেয়ের জন্মদিন। তো এই শুভ দিনটা কিভাবে আমরা কাটাবো আর অতিরিক্ত সাধারণভাবে আজকের দিনটা পালন করব সেই সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা আমাদের পাশে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো।
করবো, বন্ধ করবো।
আজকের এই শুভ দিনটা আমরা কেমনভাবে সারাদিন কাটাচ্ছি তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর এই দিনে আজকে আমার মেয়েকে সবাই আশীর্বাদ করো যাতে আমার মেয়ে সুস্থ থাকে, ভালো থাকে। তো প্রথমেই আমরা সকালবেলা ঠাকুরের কাছে ভোগ দিয়ে ঠাকুরের আশীর্বাদ নিয়ে তারপরে সব বসিয়ে দিয়েছি ওকে খাবার সাজিয়ে, সবাই মিলে ওকে আশীর্বাদ করছে। তো এইসব নিয়ে সকালবেলাটা আমাদের পুরো এই আশীর্বাদ পর্ব দিয়েই কেটে গেছে। তো বাদবাকি যেগুলো হবে সেগুলো সব বিকেল থেকে শুরু হবে, ঘর সাজানো সব কিছু শুরু হবে বিকেল থেকে। তো সকালের এই পর্বগুলো শেষ হবে, তারপরে আমাদের সব কিছু আবার রাত্রেবেলা যত কেক কাটা, তারপরে আরও যেগুলো বাড়িতে রান্নাবান্না হয় সমস্ত কিছু হবে, সেগুলো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। আমার মেয়ের জন্মদিন আমি অতি সাধারণভাবে বাড়িতে সবাই মিলে, দাদু দিদা জেঠু জেঠিমা সবাই মিলে পালন করছি। তো বড়দের আশীর্বাদ যেন ওর সবসময় থাকে আর ও যেন ভালোভাবে বড় হতে পারে আর ভালো মানুষ হতে পারে। তো সবাই এটাই ওকে আশীর্বাদ করো। আর আজকে আমি আমার মেয়ের পছন্দ মতো সব কিছু রান্না করেছি। মাছের মাথা দিয়ে মুগ ডাল, চিংড়ি মাছের মালাইকারি, সব কিছু ওর পছন্দ মতো সব রকম কিছু রান্না করেছি ওকে খুশি করার জন্য, আর এই দিনটাকে ভালোভাবে স্পেশালভাবে তৈরি করার জন্য, আর এই মুহূর্তগুলোকে মনে রাখার জন্য সব কিছু আমরা এইভাবে সবাই মিলে করেছি। সবার একে একে আশীর্বাদ করা হয়ে গেছে। শেষে আমি আশীর্বাদ করে আশীর্বাদ পর্বটা শেষ করে তারপরে আমরা সবাই মিলে খেতে বসবো।
এই মনে হচ্ছে ছিটছিট করছে জল।
ওই দিকটা পুরো আবছা আবছা আসছে, এই দিকটা আবার ভালো আসছে।
আরে ইয়ে মোমবাতিগুলো নেই, লম্বা মোমবাতিটা
না, ওগুলো তো আনেনি, এইটাই এনে রেখেছে।
যায় না রে।
হ্যাঁ, 5 মিনিটে শেষ, 5 মিনিটে গল্প শেষ।
কে গান করছে রে?
হাই, আমরা এসেছি আমার দিদির মেয়ে জন্ম, সবাই ওকে আশীর্বাদ করো।
ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।